রাজস্থানের ট্রফি জেতাটা শুধু সময়ের অপেক্ষা। বিধ্বংসী রাজস্থানের দুর্দান্ত জয় দেখে উচ্ছ্বসিত সোশ্যাল মিডিয়া। দিল্লির কাছে হারায় ঘোর বিপাকে Mumbai Indians. হার্দিকদের প্লে অফে ওঠার সমীকরণ কি? থামানো যাচ্ছে না রাজস্থান রয়্যালসকে। IPL এ একের পর এক ম্যাচ জিতে চলেছে তারা। শনিবার লখনৌ সুপার জায়ান্টসকে তাদেরই মাঠে হারিয়ে দিল সঞ্জু স্যামসনের দল। IPL এ প্লে অফের টিকিটও কার্যত পাকা করে ফেলল তারা, কারণ অতীতে 16 পয়েন্ট অর্জন করা কোনো দল প্লে অফ থেকে বাদ পড়েনি। আগে ব্যাট করে লখনৌয়ের তোলা 196 রান 7 উইকেট বাকি থাকতেই তুলে দিল রাজস্থান। অধিনায়ক সঞ্জু এবং ধ্রুব জুরেলের ব্যাটিং জেতালো রাজস্থানকে। এই জয়ের পর সামাজিক মাধ্যমে ট্রেন্ড চলছে রাজস্থানের ট্রফি জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। আগে ব্যাট করতে নেমে ট্রেন্ট বোল্টকে প্রথম দুটি বলে 4 মেরে লখনৌয়ের হয়ে শুরুটা ভালোই করেছিলেন কুইন্টন ডিকক। সেই ইনিংস দীর্ঘস্থায়ী হয়নি। তৃতীয় বলে ডিককের স্টাম্প ছিটকে দেন বোল্ট। নিউজিল্যান্ডের পেসারের বল বুঝতেই পারেননি দক্ষিণ আফ্রিকার ব্যাটার। পরের ওভারে আরও একটি উইকেট হারায় লখনৌ। এবার ফিরে যান আগের ম্যাচের শতরানকারী মার্কাস স্টয়নিস। সন্দীপ শর্মার সুইং বল বুঝতেই পারেননি তিনি। বিপদের মুখে দলের হাল ধরেন কেএল রাহুল এবং দীপক হুডা। লখনৌয়ের পিচ মন্থর ছিল, বল পড়ে খুব ভালোভাবে ব্যাটে আসছিল না, ফলে এই পিচে বড় রান হওয়ার সম্ভাবনা যে নেই সেটা বোঝাই যাচ্ছিল। রাজস্থানের বোলারেরাও নিয়ন্ত্রিত বল করছিলেন, তবে তার মধ্যেই সুযোগ কাজে লাগিয়ে রান করতে থাকেন রাহুল এবং দীপক। 31 বলে 50 করে দীপক ফিরে গেলেও খেলছিলেন রাহুল। 18তম ওভারে ফেরেন লখনৌ অধিনায়ক। 8টি 4 এবং 2টি 6-এর সাহায্যে 48 বলে 76 রান করেন তিনি। রাজস্থানের দুই স্পিনার সাফল্য পাননি। ওভার প্রতি 10-এর ওপর রান দিয়েও কোনো উইকেট পাননি যুজবেন্দ্র চাহাল। রবিচন্দ্রন অশ্বিনও 4 ওভারে 39 রান দিয়ে একটি উইকেট পান। 4 ওভারে 42 রানে একটি উইকেট পেয়েছেন আবেশ খান। সন্দীপ শর্মা দুটি উইকেট নেয়ার পাশাপাশি নিয়ন্ত্রিত বল করেন। 200-র কাছাকাছি রান তাড়া করতে নামলে পাওয়ার প্লের সুবিধা নিতে চায় সব দলই। রাজস্থান আবার পাওয়ার প্লেই সবচেয়ে বেশি কাজে লাগানোর চেষ্টা করে, কিন্তু লখনৌয়ের পিচ পাটা না হওয়ায় স্ট্রোক খেলতে অসুবিধা হচ্ছিল। অন্যান্য ম্যাচে পাওয়ার প্লেতে যে দাপট দেখান যশস্বী জয়সওয়াল, জশ বাটলাররা, সেটা শনিবার লখনৌয়ে দেখা যায়নি। ফলে দ্রুত রান তুলতে অসুবিধাই হচ্ছিল। তবুও পাওয়ার প্লের মধ্যেই 50-এর গণ্ডি পার করে ফেলে রাজস্থান। ষষ্ঠ ওভারের পঞ্চম বলে বাটলারকে ফেরান যশ ঠাকুর। তার বল ডান দিকে সরে খেলতে গিয়ে 34 রান করা বাটলারের লেগ স্টাম্প উড়ে যায়। পরের ওভারের প্রথম বলে ফেরেন যশস্বীও 24 রানে। স্টয়নিসের বলে রবি বিষ্ণোইয়ের হাতে ক্যাচ দেন তিনি। নবম ওভারে ফেরেন ফর্মে থাকা রিয়ান পরাগও, কারণ মাত্র 14 রান করেন তিনি। পরপর তিনটি উইকেট হারিয়ে আচমকাই একটু চাপে পড়ে যায় রাজস্থান।
সেখান থেকে দলকে টেনে তোলেন অধিনায়ক সঞ্জু এবং ধ্রুব জুরেল। ভারতীয় দলে সুযোগ পাওয়ার পর থেকে জুরেলের ব্যাট থেকে বড় রান দেখা যাচ্ছিল না, কিন্তু দরকারে কাজে এলো তার ইনিংস। ম্যাচ জেতানো অর্ধশত রান করলেন তিনি। শুধু তাই নয়, সঞ্জুর সঙ্গে গুরুত্বপূর্ণ সময় জুটি বেঁধে দলকে জেতালেন। চতুর্থ উইকেটে 121 রানের জুটি রাজস্থানকে জিতিয়ে দিল। সঞ্জু 33 বলে 71 ও জুরেল 34 বলে 52 রান করে অপরাজিত থাকেন। ম্যাচ সেরা হন রাজস্থান অধিনায়ক সঞ্জু স্যামসন। ঘরের মাঠে বদলা নিল দিল্লি, মুম্বাইকে হারিয়ে প্লে অফের লড়াই জমিয়ে দিল দাদার দল। ঘরের মাঠে বদলা নিল দিল্লি ক্যাপিটালস। শনিবার Mumbai Indians কে 10 রানে হারিয়ে প্লে অফের লড়াই জমিয়ে দিল ঋষভ পন্থের দল। এদিন টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন দিল্লি ক্যাপিটালস অধিনায়ক ঋষভ পন্থ। ওপেনিংয়ে পৃথ্বী না থাকায় এদিন অভিষেক পোড়েল নামেন জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুকের সঙ্গে। পাওয়ার প্লের ভেতরেই 92 রান জুড়ে দেন দিল্লি দলের দুই ওপেনার। তবে এখানেই তারা শান্ত হননি, পাওয়ার হিটিং চালিয়ে যান পাওয়ার প্লের পর থেকেও। দিল্লির হয়ে জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক 27 বলে 84 রানের বিধ্বংসী ইনিংস খেলেন। শেষ পর্যন্ত 27 বলে 84 রান করে আউট হলেন জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক। তার ইনিংসে ছিল 11টি চার এবং 6টি ছক্কা। চাওলার বলেই আউট হলেন দিল্লির ওপেনার। অভিষেক পোড়েলও চালিয়ে খেলতে শুরু করেন। 27 বলে তিনি করেন 36 রান। দিল্লির ওপেনার সৌরভ গঙ্গোপাধ্যায়ের টিমের নতুন হিরে জ্যাক আরেকটি রেকর্ড গড়েছেন শনিবার বিকেলে। পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি রান করা ব্যাটারদের তালিকায় অ্যাডাম গিলক্রিস্টকে পেছনে ফেলে দিলেন জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুক। এরপর 17 বলে 5 ছক্কার সহযোগে 41 রানের বিধ্বংসী ইনিংস খেলেন শাই হোপ। 19 বলে 29 রান করে বুমরার বলে আউট হলেন তিনি। ট্রিস্টান স্টাবস অক্ষর প্যাটেল জুটি শেষ দিকে দলের হাল ধরেন। ট্রিস্টান স্টাবস 25 বলে 48 রান করে অপরাজিত থাকেন। 11 রান করেন অক্ষর। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 257 রান তুলল দিল্লি। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা প্রত্যাশা অনুসারে হল না মুম্বাই দলের। রোহিত শর্মা ঈশান কিষানের ওপেনিং জুটি দলকে বড় ধরনের দিশা দেখাতে ব্যর্থ হলেন। 35 রানেই মুম্বাইয়ের প্রথম উইকেটের পতন হয়। 8 বলে 8 রান করে আউট হলেন রোহিত। অন্য ওপেনার ঈশান 14 বলে 20 রান করে ফিরলেন। পরিবর্ত হিসেবে নামা সূর্যকুমার যাদব বড় রান করতে ব্যর্থ হলেন। 26 রান করে আউট হলেন সূর্য। এরপর মুম্বাইকে টানতে শুরু করেন হার্দিক পান্ডিয়া এবং তিলক ভার্মা জুটি। 24 বলে 46 রান করে পান্ডিয়া আউট হলেন। এরপর রান পেলেন না নেহালও। তার সংগ্রহ 4 রান। যদিও দলের হাল ধরে রাখেন সেই তিলক। অর্ধশত রানও পূর্ণ করলেন তিনি। 18 বলে 64 রানের প্রয়োজন ছিল মুম্বাই দলের। এই পরিস্থিতিতে টিম ডেভিড আগ্রাসী মেজাজে ব্যাটিং করতে শুরু করেন, কিন্তু 17 বলে 37 রান করার পরই মুকেশ কুমারের বলে আউট হলেন ডেভিড। তখন 12 বলে 41 রানের প্রয়োজন ছিল মুম্বাই দলের। শেষ ওভারে দরকার ছিল 25 রানের। তিলক প্রথম বলেই রান আউট হলেন। 63 রান করলেন তিলক। নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 247 রানে থেমে গেল মুম্বাইয়ের ইনিংস। দিল্লির বোলারদের হয়ে মুকেশ কুমার ও রাসিক সালাম 3টি করে উইকেট নিলেন। 2টি উইকেট পেলেন খলিল আহমেদ। এই ম্যাচ জিতে 10 ম্যাচে 10 পয়েন্ট নিয়ে 5 নম্বরে উঠে এলো দিল্লি। অন্যদিকে 9 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে 9 নম্বরে থাকল মুম্বাই। দিল্লির কাছে হারায় ঘোর বিপাকে Mumbai Indians. হার্দিকদের প্লে অফে ওঠার সমীকরণ কি? দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের কাছে 10 রানে হেরে বিপদে পড়ল Mumbai Indians. ম্যাচের শেষে Mumbai Indians অধিনায়ক হার্দিক পান্ডিয়া বলেন, যেভাবে বিভিন্ন ম্যাচ চলছে, বোলাররা চাপে থাকছেন, তাতে বিশ্বাস ছিল এই রান সফলভাবে তাড়া করতে পারব। মাঝের ওভারগুলোতে আরেকটু ঝুঁকি নিলে ভালো হতো। জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক যেভাবে হিসেব কষে আগ্রাসী ব্যাটিং করেছেন, তেমনটা না করতে পারার আক্ষেপ হার্দিকদের। 9 ম্যাচে 9 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার নবম স্থানে Mumbai Indians. মুম্বাইয়ের জয় বলতে প্রথম সাক্ষাতে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে, RCB ম্যাচে এবং পাঞ্জাব কিংসের বিরুদ্ধে। মুম্বাই হেরেছে রাজস্থান রয়্যালসের কাছে দুইবার, Gujarat Titans, Sunrisers Hyderabad, Chennai Super Kings ও দিল্লি ক্যাপিটালসের কাছে একবার করে। মুম্বাই ইন্ডিয়ান্সের বাকি 5টি ম্যাচের মধ্যে 3টি home match. 30 April Lucknow Super Giants Lucknow, 3 May Kolkata Knight Riders Mumbai, 6 May Sunrisers Hyderabad Mumbai, 11 May Kolkata Knight Riders Kolkata ও 17 মে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে মুম্বাই। 5 ম্যাচের সবকটি জিতলে সর্বাধিক 16 পয়েন্টে পৌঁছতে পারবে Mumbai Indians. 14 পয়েন্টে থেকে প্লে অফে ওঠা বর্তমান পরিস্থিতিতে কার্যত অসম্ভব। এমনকি সেক্ষেত্রে অন্যান্য ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সকে। যে 3টি ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে মুম্বাইয়ের ম্যাচ বাকি, তাদের 3টি দলই প্রথম 4-এ রয়েছে। KKR, সানরাইজার্স ও লখনৌয়ের রয়েছে 8 ম্যাচে 10 পয়েন্ট করে। ফলে পাঁচবারের চ্যাম্পিয়নদের প্লে অফে ওঠার কাজটা কিন্তু কঠিন, খুবই কঠিন।